বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষা প্রায় শেষ। এই মুহূর্তে তোমাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তোমাকে লাইফ রেসে এগিয়ে থাকতে হলে তোমাকে এখন একটা বেস্ট ডিসিশন নিতে হবে, যে ডিসিশনের উপর তোমার পুরো লাইফ নির্ভর করছে। অর্থাৎ তুমি কি করবা, কোথায় যাবা, তোমার আইডেন্টিটি কি হবে, everything depends on three or four months. So right now তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়বা এবং সেই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য বাংলাদেশে অনলাইনে কারা সবচেয়ে যোগ্য, কারা সবচেয়ে আস্থাশীল, অর্থাৎ বিশ্বস্ত। সো তুমি যদি সেই বিশ্বস্ততার কথায় আসি আমরা, তাহলে I Education হবে নাম্বার ওয়ান। যোগ্যতার কথায় যদি আসি, I Education মানবিক ও বিভাগ পরিবর্তনে আমরা নাম্বার ওয়ান, because আমাদের আছে যোগ্য এবং অভিজ্ঞ শিক্ষক যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। Not only that, আমাদের এখানে যে বাংলা, ইংরেজি, জিকের যে শিক্ষকগণ আছেন, তারা ইচ অ্যান্ড এভরি ওয়ান তাদের নিজ নিজ সাবজেক্টে এর আগে অফলাইনে বিভিন্ন কোচিংয়ের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বলছি, তুমি যদি এই তোমার লাইফের টার্নিং পয়েন্ট, মানে তুমি সারা জীবন পরিশ্রম করবা, বাট তুমি ততটা বড় হতে পারবা না যতটা না এই আগামী পাঁচ ছয় মাস পরিশ্রম করে বড় হতে পারবা। সো এই পাঁচ ছয় মাসটা তোমার লাইফের জন্য, তোমার ক্যারিয়ারের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই একটা বেস্ট কোচিং পছন্দ করতে হবে যেখানে ভালো শিক্ষক আছেন, অভিজ্ঞ শিক্ষক আছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়েছেন। সেক্ষেত্রে যদি আসি, আমাদের বাংলার কথা বলি, আমি এম এ সুফিয়ান সজীব দীর্ঘ চোদ্দ বছর পড়াচ্ছি ইউনিভার্সিটি ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিংয়ে। সো আমি জানি কিভাবে একজন শিক্ষক স্টুডেন্টকে গাইড করতে হয় এবং আমার কাছে পড়ে, আমার পার্সোনাল ব্যাচেও পড়ে অতীতে বহু স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যদি জিকের জন্য আসি, সাধারণ জ্ঞানের জন্য আসি, আমাদের শাহিন আলম স্যার দীর্ঘ চোদ্দ বছর পড়াচ্ছেন। Not only that, শুধু পড়াচ্ছেন না, বর্তমান বাংলাদেশে অনলাইনে যতজন শিক্ষক আছে, আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি শাহিন স্যারের চেয়ে ভালো জিকে শিক্ষক বাংলাদেশে আর নাই। আর আমাদের মহসিন স্যার, তিনি তো অনন্য, তার কথা আমার বলার কিছু নাই, কারণ মহসিন স্যারকে চেনেন না, তার ক্লাস বোঝেন না, তিনি যে সহজ এবং সাবলীল ভাষা যে ইংরেজি পড়াচ্ছেন, এইটা তুমি অন্য কোথাও পাবা না। সো একটা বিষয় আছে, তুমি অন্য কোনো কোচিংয়ে ভর্তি হলা, তোমার বাংলা ক্লাস ভালো লাগলো বাট ইংরেজি ক্লাস ভালো লাগলো না, তোমার সাধারণ জ্ঞান ক্লাস ভালো লাগলো বাট ইংরেজি ইয়া বাংলা ক্লাস ভালো লাগলো না। বাট আমাদের এখানে বলছি, আমাদের I Education এ ভর্তি হলে তো কি হবে, তুমি অ্যাট এ টাইম বাংলা, ইংরেজি, জিকে একদম বেস্ট, মানে বাংলাদেশের সেরা শিক্ষকগণ পাবান। এবং এটা একটা, এটার পাশাপাশি যে একজন শিক্ষকের কাছে তুমি পড়বা, সে যদি বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে না পড়ে, সে যদি পড়ে হনুলুলু বিশ্ববিদ্যালয় থেকে, সে যদি কোনো ইন্টারমিডিয়েট টিচার হয়, তাহলে কিন্তু তুমি তার কাছ থেকে কি পাবা? সো মাইন্ড it, মানে কারো প্রেমে পড়ে না, কারো চেহারা দেখে নয়, তুমি তোমার লাইফের যে গাইড পথ প্রদর্শক ঠিক করবা যোগ্যতা দেখে এবং তার ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ড দেখে এবং তার অতীতের সফলতা দেখে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটা কথা মাথায় রাখবা, সেটা হলো বিভাগ পরিবর্তন এবং মানবিকে I Education অনলাইনে বাংলাদেশের বেস্ট কোচিং। আর আমি তোমাদেরকে এই কথাটা বলছি যে তোমরা যদি আমাদের এখানে ভর্তি হও ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য, তাহলে আমি বলবো তুমি বাংলাদেশে যে কোনো অফলাইন কোচিংয়ে ভর্তি হও, তার চেয়ে অনেক বেশি অনেক বেশি সাপোর্ট পাবা। আমি তুমি আমার এই কথাটুকু রেকর্ড করো যে বাংলাদেশের যতগুলো নাম্বার এক দুই তিন যেভাবে বলো, যতগুলো অফলাইন কোচিং আছে, ওই অফলাইন কোচিং যদি তুমি পনেরো বিশ হাজার টাকা দিয়ে যেই সার্ভিস পাবা, আমাদের কাছে নামে মাত্র ফিতে ভর্তি হয়ে তুমি তার চেয়ে বহুগুণ বেশি সার্ভিস পাবা। যদি একটা স্টুডেন্ট, আমাদের কাছে তো লাস্ট ইয়ারে more than ten thousand student service নিয়েছে আমাদের এই বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে, এই বছর আমাদের সেটা টার্গেট আছে ডাবল করার। সো আমাদের লাস্ট ইয়ারের যে হাজার হাজার স্টুডেন্ট ছিল, তারা তাদের কাছ থেকে not a single negative review তুমি পাবা না। তুমি অনলাইনে বিভিন্ন জায়গায় কমেন্টস করো যে I Education এর বিগত বছরে যে যারা সার্ভিস দিয়েছে তাদের কমিটমেন্ট ঠিক আছে কিনা, ইচ অ্যান্ড এভরি ওয়ান তোমাকে এই কথা বলবে যে তারা তাদের জায়গা থেকে অনেক বেশি কমিটেড, অনেক বেশি সার্ভিস দিচ্ছেন দিয়েছেন আমাদেরকে, এবং এইরকম হয়েছে যে তারা যতটুকু বলেছেন তার চেয়ে বেস্ট কিছু দিয়েছেন। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ভুল করা যাবে না। লাইফ রেসে এগিয়ে থাকতে হলে তোমাকে এই এই জায়গাটায় পছন্দ করতে হবে, সেটা হলো একটা ভালো কোচিংয়ে যেতে হবে, ভালো শিক্ষকদের কাছে যেতে হবে। মনে রাখবা, অনেক শিক্ষক তোমাকে মজা ফান মাস্তি করে গান গেয়ে তোমাকে ইনফ্লুয়েন্স করবে। মনে রাখবা, গান শোনার জন্য, মজা শোনা করার জন্য আমরা কিন্তু ফেসবুক, ইউটিউব, রিলস অনেক কিছু আছে, বাট এটা তোমার লাইফ। সো তোমার লাইফ নিয়ে যেন কেউ খেলা না করতে পারে, তোমার লাইফ এমন কারো হাতে দিও না যে তোমার লাইফটা নষ্ট করে দিচ্ছে। সো আমরা I Education অনেক বিশ্বস্ত এবং কমিটেড, এবং আমাদের আছে বহু শিক্ষক। আমাদের একাডেমিক ভবনে যদি তুমি আসো, বাংলাদেশে অনলাইনের জন্য এত সুন্দর আয়োজন, এত ক্লাসরুম, এত শিক্ষক আর কারণেই। আমাদের আছে অগণিত শিক্ষক। আমাদের যে পরীক্ষার মডিউল বলো, পরীক্ষা বলো, ডেইলি এক্সাম বলো, মান্থলি এক্সাম বলো, যে মডেল টেস্ট বলো, শত শত পরীক্ষা। মানুষ কি করে, অন্য কোচিং দশটা পরীক্ষা দেয়, পাঁচটা পরীক্ষা দেয়, বাট আমাদের সাথে তুমি অগণিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এবং লিখিত ক্লাসের কথা বলছি, লিখিত ক্লাসের ক্ষেত্রে তোমাকে অবশ্যই যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের কাছে যেতে হবে, যিনি আসলে মন থেকেই পারেন। সে ফর এক্সাম্পল আমি বাংলার কথা বলি, আমি বাংলা পড়াচ্ছি চোদ্দ বছর। Not only that, এই চোদ্দ বছরে আমি হাজার লাখেরও বেশি স্টুডেন্ট পড়িয়েছি এবং হাজার হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। সো আমি বলছি, এই যে লিখিত একটা বিষয় আছে না, এটা চাইলে আসলে মুখস্থ করে কেউ আমার মতো ডেলিভারি দিতে পারবে না। আমার অনেক স্টুডেন্ট এখন বাংলা পড়াচ্ছে, বাট আমি যে বাংলা পড়াই আমার মতো তার মতো হয় না। ঠিক আছে, একটা গানের যে যিনি জেনুইন গায়ক তার মতো করে আরেকজন সমান তালে গাইতে পারে না। এখন আমাদের ক্লাসগুলো অনলাইনে দেখে অনেকেই কপি করছে, বাট আমাদের মতো হচ্ছে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বলছি, তুমি এই জায়গায় ভুল করবা না, তোমাকে আসতে হবে। তোমাকে যদি বেস্ট জায়গায় যেতে হয়, তোমাকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইতে হয়, তাহলে তুমি অবশ্যই এমন কারো কাছে প্রস্তুতি নিতে হবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং অতীতে যাদের সফলতা আছে, যেই প্রতিষ্ঠানের নাম বাংলাদেশের সবাই জানে। সো তোমরা I Education এ আসো, I Education এ আছে প্রত্যেক সাবজেক্টে দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক। ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমাদের কাছে আসলে তোমাদেরকে যা বলবো তার চেয়ে অনেক বেশি সার্ভিস দেবে ইনশাল্লাহ।